Hello friends, welcome to my channel. আজকে তোমাদের ABTA test paper page number 25 এর রাইটিং এর সমস্ত আনসারগুলো দিচ্ছি। চলো তাহলে শুরু করা যাক। দেখো, শুরুতেই তোমাদের একটা নোটিশ লিখতে বলা হয়েছে। বলা হয়েছে একটা হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে তোমাদের ক্লাবে, স্কুলে নয় কিন্তু, তোমাদের ক্লাবে একটা হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে, সেটা সম্বন্ধে তুমি ক্লাব মেম্বারদেরকে ইনফর্ম করো। ওকে, তাহলে শুরুতে এখানে তোমাকে ক্লাবের নাম দিতে হবে, যেহেতু স্কুল বলেনি তোমাকে ক্লাবের নাম দিতে হবে। তো এখানে আমি একটা নাম দিয়েছি সবুজ সংঘ ক্লাব। ওকে, নিচে নোটিশ লিখবে, তারপরে ডান দিকে ডেট দেবে, তারপরে সাবজেক্ট লিখবে। সাবজেক্ট যেন ফুল সেন্টেন্স না হয়, খুব ছোট যেন হয় একটা। এখানে আমি লিখেছি a health awareness programme. Okay, দেখো তাহলে শুরুটা যেন খুব সিম্পলিস্টিক হয়। All the members of the club are hereby notified, সমস্ত মেম্বারদেরকে এই ক্লাবের তাদেরকে এত দ্বারা জানানো হচ্ছে যে that a health awareness program, একটা হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রামকে কি is going to be organised, সেটাকে অনুষ্ঠিত করা হচ্ছে বা হতে চলেছে ইন our club, আমাদের ক্লাবে, on 20 December, 20 December. All the club members are requested, সমস্ত ক্লাব মেম্বারদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে কি করার জন্য, to inform the neighbouring villages, জানানোর জন্য, ইনফর্ম করার জন্য কাদেরকে, the neighbouring villages. Neighbouring মানে হচ্ছে প্রতিবেশী আর ভিলেজেস মানে হচ্ছে গ্রাম। তাহলে প্রতিবেশী গ্রামগুলোকে যেন তারা ইনফর্ম করে তার জন্য সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে। কি সম্বন্ধে না অ্যাবাউট this programme, এই প্রোগ্রামটা সম্বন্ধে। There will be two doctors, দুজন ডক্টরস, দুজন ডাক্তার থাকবেন, who will demonstrate, demonstrate করা মানে হচ্ছে দেখানো, শো করা। তাহলে যারা কি করবেন, ডেমনস্ট্রেট করবেন, শো করবেন, মেথডস মানে পদ্ধতি, কিসের পদ্ধতি না কি না বাই which, যেটার দ্বারা we can stay protected from diseases, যেটার দ্বারা আমরা প্রোটেক্টেড অর্থাৎ সুরক্ষিত থাকতে পারি, ফ্রম ডিজিজেস মানে হচ্ছে রোগ থেকে। All the club members are asked, সমস্ত ক্লাব মেম্বারদেরকে বলা হচ্ছে কি করার জন্য, টু এসকর্ট, এসকর্ট করা মানে আপ্যায়ন জানানো, পথ দেখানো, এইটাকে এসকর্ট বলা হয়। তাহলে সমস্ত ক্লাব মেম্বারদেরকে বলা হচ্ছে কি করার জন্য, আপ্যায়ন করার জন্য সমস্ত অ্যাটেন্ডিজদেরকে রেসপেক্টফুলি। অ্যাটেন্ডিজ মানে হচ্ছে উপস্থিত বৃন্দ, উপস্থিত ব্যক্তি যারা আছে তাদেরকে বলা হচ্ছে। Okay, to escort the attendees respectfully, সম্মানের সাথে যাতে তারা তাদের আপ্যায়ন করে। The program will start at 10 AM, 10টায় শুরু হবে প্রোগ্রামটা। The local BDO, স্থানীয় যে বিডিও আছেন, কি নাম, এখানে আমি একটা নাম দিয়েছি, Mister Debashis Roy will be our chief guest, আমাদের প্রধান অতিথি থাকবেন তিনি। খেয়াল রাখবে এইরকম প্রোগ্রামের নোটিশের ক্ষেত্রে যখন কোনো প্রোগ্রাম হবে তখন কিন্তু তোমাকে অবশ্যই একজন চিফ গেস্ট লিখতেই হবে, কে থাকবেন সেটা। Okay, your whole hearted cooperation is requested, তোমার আন্তরিক যে সহযোগিতা সেটাকে রিকোয়েস্ট করা হচ্ছে।
ওকে, কি করার জন্যে? To make this program a grand success, এই প্রোগ্রামটাকে একটা সাকসেসফুল যে প্রোগ্রাম বানানোর জন্য, ওকে, বড় সড়ো একটা সাফল্য বানানোর জন্য, সফল প্রোগ্রাম। ওকে, এবারে বাঁ দিকে তুমি counter signed by the president লিখবে, যদি স্কুলের ক্ষেত্রে বলা হয় তাহলে তুমি counter sign by the headmaster লিখবে। এখানে তুমি নিজের নাম লিখবে আর নিচে তোমার যে ডেজিগনেশন বা পদ দেওয়া হয়েছে সেইটাই কিন্তু লিখবে। দেখো কোয়েশ্চেনে কিন্তু তোমার ওখানে টেস্ট পেপারে তুমি দেখবে ওখানে শুধুমাত্র সেক্রেটারি লিখেছে, তাই এখানে আমি সেক্রেটারি লিখেছি। ওকে, দেখো যদি স্কুল ক্যাপ্টেন বলে তাহলে স্কুল ক্যাপ্টেন লিখবে, একদম যেটা বলা থাকবে সেটাই। এবার একটা লেটার রাইটিং বলা হয়েছে, বন্ধুকে লিখতে বলা হচ্ছে যে যাতে সে, তাকে অ্যাডভাইস দিতে বলা হয়েছে তোমাকে, যে তাকে উপদেশ দাও যে সে যেন প্রত্যেকদিন physical exercise করে, শারীরিক শরীর চর্চা করে। ওকে, তাহলে দেখো ডান দিকে তুমি নিজের অ্যাড্রেস দেবে, সঙ্গে ডেট দেবে, আর বাঁ দিকে স্যালুটেশন যেটা বলা হয় যে ডিয়ার রমেশ বা ডিয়ার রাম কিছু একটা দিতে পারো। ওকে, বন্ধুর নাম। I heard, যে আমি শুনলাম যে তোমার টেস্ট এক্সাম, তোমার যে test exam before the Madhyamik exam, মাধ্যমিক এক্সামের আগে is over, সেটা শেষ হয়ে গেছে। অ্যান্ড that, এবং যে you are very serious about your study, তুমি তোমার পড়াশোনা সম্বন্ধে খুবই সিরিয়াস আছো। বাট দেখো এটা হচ্ছে প্রেমিস, আগে introduction টা দিলাম যে কেন তাকে আমি রেগুলার এক্সারসাইজটা করতে বলছি। হঠাৎ করে কিন্তু তুমি কাউকে বলবে না যে এই দেখো তোমাকে রেগুলার এক্সারসাইজ করা উচিত। ওকে, তাহলে সেটাই হচ্ছে ব্যাপার যে তুমি আগে বলে নিলে যে তোমার মাধ্যমিক পরীক্ষা খুব কাছে আছে, এটা আমি জানি। এবার দেখো বাট উইথ স্টাডি, কিন্তু স্টাডির সঙ্গে সঙ্গে দেখো with study it is also very important, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট কি, to stay physically fit, physically fit থাকাটাও খুবই important. There is a proverb, proverb মানে হচ্ছে প্রবাদ বাক্য। ওকে, একটা প্রোভার্ব আছে যে কি না, early to bed early to rise makes a man healthy wealthy and wise, এটা তোমরা সবাই জানো। ওকে, তাহলে একটা প্রবাদ বাক্য আছে এটা, to live a healthy life, একটা সুস্থ জীবন বাঁচার জন্য we should, আমাদের উচিত কি করা উচিত না, ওয়েক আপ আর্লি, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা উচিত। Doing exercise in the morning cures our health, এই যে সকালে এক্সারসাইজ করাটা সেটা আমাদের সারিয়ে তোলে আমাদের যে স্বাস্থ্যকে, হেলথকে, অফ অল ডিজিজেস, সমস্ত রোগ থেকে সারিয়ে তোলে। It also refreshes our minds, এটা আরো রিফ্রেশ করে আমাদের মাইন্ডটাকে। ওকে, আমাদের যে মনকে রিফ্রেশ করে, তরতাজা করে। অ্যান্ড হেল্পস আস ফোকাস, আমাদেরকে মনোযোগ দিতে, ফোকাস করা মানে মনোযোগ দেওয়া, তাহলে আমাদেরকে হেল্প করে মনোযোগ দিতে কিসে না অন our studies better, আমাদের পড়াশোনাতে আরো ভালোভাবে মনোযোগ দিতে সাহায্য করে। And early rise in the morning, সকালে তাড়াতাড়ি ওঠাটা অলসো সেভস টাইম, আরো কি করে না সময় বাঁচায়, সময় সঞ্চয় করতে সাহায্য করে। হেন্স, এইভাবে it is beneficial, এটা যে উপকারী, ইন মেনি ওয়েজ, বিভিন্ন রকম ভাবে। So it is good for all, এটা সবার ক্ষেত্রেই ভালো। ওকে, ডান দিকে তুমি your loving বা ইয়োর্স এভার এইরকম বিভিন্ন জিনিস লিখতে পারো। তারপরে নিচে অবশ্যই নিজের নামটা দেবে, সেইখানে কিন্তু নিজের সারনেমটা তুমি দেবে না। ওকে, যেহেতু এটা পার্সোনাল লেটার হচ্ছে। অফিসিয়াল লেটার যেমন ধরে নাও হেডমাস্টারকে লিখছো, এডিটোরিয়াল লেটার লিখছো, সেইখানে কিন্তু তোমাকে ফুল নেম দিতে হবে। ওকে, আর বাঁদিকে তুমি তোমার ফ্রেন্ডস অ্যাড্রেস দেবে। এরই সাথে তোমাকে বলে রাখি যে এই যে পেজ বাই পেজ তুমি কিন্তু প্রত্যেকটা ABTA test paper প্রত্যেকটা পেজের কিন্তু আনসার তুমি পেয়ে যাবে আমার যে মাধ্যমিক 2024, মাধ্যমিক 2024 নামে একটা প্লে লিস্ট আছে ওইখানে। ওকে, ওখানেই কিন্তু তুমি এই রাইটিং এর যে সমস্ত ABTA test paper শুধু নয়, এরপরে যে WBTA test paper আছে সেটারও যে তোমার যে পেজ বাই পেজ আনসার থাকছে সেগুলো কিন্তু আমি ওই প্লে লিস্টেই দেবো। ওকে, কি বললাম, মাধ্যমিক 2024 নামে আমার একটা প্লে লিস্ট আছে। ওকে, দেখো এবার হচ্ছে the preparation of edible oil, একটা প্রসেস রাইটিং দিয়েছে যে ভোজ্য তেল কিভাবে প্রস্তুত করা হয় সেটা নিয়ে বলো। দেখো তাহলে কি হচ্ছে, এখানে তুমি একটা টাইটেল দেবে the preparation of edible oil. Okay, edible oil অর্থাৎ ভোজ্য তেল, যে তেলটা আমরা খাই, is a daily used commodity, এটা প্রত্যেক দিনের ব্যবহারযোগ্য বা ব্যবহার হয় এই রকম একটা দ্রব্য। কমোডিটি মানে হচ্ছে দ্রব্য। In every North Indian household, প্রত্যেকটা উত্তর ভারতীয় বাড়িতে। উত্তর ভারতীয় কেন বলছি, কেননা সাউথ ইন্ডিয়ান স্টেটগুলোতে কিন্তু নারকেল তেল খায়। ওকে, কিন্তু উত্তর ভারতীয় বিহার, ওয়েস্ট বেঙ্গল যে সমস্ত আছে সব জায়গাতে কিন্তু খেয়াল রাখবে যে ওই সর্ষের তেল কিন্তু ইউজ করা হয়। দেখো it is very easy, এটা খুবই ইজি টু প্রিপেয়ার, প্রস্তুত করা edible oil at home. Okay, ভোজ্য তেল বাড়িতে প্রস্তুত করা খুবই সোজা। অ্যাট ফার্স্ট প্রথমে কি করতে হবে তোমাকে না, mustard seeds are collected. Mustard seeds মানে হচ্ছে সর্ষের বীজ, তা সর্ষের বীজগুলোকে কালেক্ট করা হয়। দেন তারপর they are dried in the sun, তারপর সেগুলোকে শুকনো করা হয় রোদ্রে। Then the seeds are put in a bowl, তারপরে সিডস গুলোকে একটা বাটিতে রাখা হয়। আফটার that, তারপরে the dried seeds, শুকনো বীজগুলোকে আর ক্রাশড, সেগুলোকে চূর্ণ বিচূর্ণ করা হয়। ওকে, দেন তারপরে কি করা হয়, লিটল ওয়াটার, একটুখানি জল মিক্স করা হয়, mixed with the crushed seeds, ওই চূর্ণ হয়ে যাওয়া সিডগুলোর সাথে মিক্স করা হয়, একটু জল মেশানো হয়। টু এক্সট্রাক্ট অয়েল, এক্সট্রাক্ট করা মানে হচ্ছে নিংড়ে নেওয়া। ওকে, তেলটাকে বার করার কথা বলা হচ্ছে। এবার দেখো দেন তারপরে অয়েল কেকস, এবারে বেঁচে থাকছে যেটা সেটাকে অয়েল কেকস বলা হচ্ছে তেলটা বার করার পরে। The oil cakes, then the oil cakes are separated, আলাদা করে দেওয়া হলো, সেপারেট করে দেওয়া হলো। Then the oil is collected in a bottle বা ইন বটলস, তুমি এটাকে বহু বচনও করতে পারো। ওকে, তারপরে ওই তেলটাকে বটলের মধ্যে কালেক্ট করা হলো, সংগ্রহ করা হলো। দেন তারপরে the bottles are sealed, বটলগুলোকে সিল করে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো, অ্যান্ড লেবেলড, তারপর সেগুলোকে নাম দেওয়া হলো। ওকে, নাও এখন the mustard oil is ready, সর্ষের তেলটা রেডি আছে, to be served at home, বাড়িতে সার্ভ করার জন্য, পরিবেশন করার জন্য, অথবা সেগুলোকে সেটাকে to be sold or to be sold in the market, মানে বাজারে বিক্রি করার জন্য। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি একটুও উপকারে লাগে তবে তোমাদেরকে বলবো যে প্লিজ তোমরা ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, এবং চ্যানেলে নতুন যদি হও অবশ্যই আর তোমরা সাবস্ক্রাইব করবে, কেননা এখানে প্রত্যেকদিন আমি English এর উপরে ক্লাস নিই, শুধুমাত্র এখানে আনসার দিই না, এইটা খেয়াল রাখবে। ওকে, দেখো তাহলে thank you.